লুকিয়ে মিটিং করছে, কি মিটিংয়ে কথা হয় আমাদেরও লোক আছে, তারা সেটা আমাকেও বলে যায়, কিন্তু আজকের মিটিংয়ে এই কথা হয়েছে। শেষ পর্যন্ত খালি একটাই লাইন থেকে যায় কি আমরা হিন্দুদের থাকতে দেব না বা হিন্দুদের রাজ করতে দেব না। আমি কিন্তু বলি कि गर्व से कहो कि हम सनातनी है, गर्व से कहो আমরা সনাতনী। যদি ভগবান জন্ম দিয়ে থাকেন সনাতন হিসেবে, তাহলে মরবো সনাতন হিসেবে, কিন্তু অন্য হাতে এইভাবে মার খেয়ে মরবো না। এই জন্য বলছি, যারা বুথের লোক আছেন, যারা মণ্ডলের লোক আছেন, যে যেখানে কাজ পেয়েছেন সেটাকে নিষ্ঠা দিয়ে, ভালোবাসা দিয়ে একবার এই লাস্ট বার সবাই মিলে চেষ্টা করে আমাদের পার্টিকে জেতান। জেতার পরে দেখুন কি হয়। এই বাংলা সেই বাংলা থাকবে না। একটা।